নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো মিষ্টি আলুর পিঠা। মিষ্টি আলুর পিঠাটা খেতে খুবই ভালো। আপনারা যদি বাড়িতে না বানিয়ে থাকেন তাহলে একবার ঝটপট বানিয়ে ফেলুন এইভাবে মিষ্টি আলুর পিঠে, আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। এই মিষ্টি আলুর পিঠেটা কিন্তু বানানোটা খুবই সহজ। আমি লম্বা করে আর গোল করে দুরকম করে বানিয়েছি। আপনারাও এভাবে পিঠেগুলো বানান, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। আর খেতেও খুব সফট আর নরম আর জুসি হয়েছে। ভেতরে আমি পুর ভরে করেছি। আপনারাও যে কোনো পুর ইউজ করতে পারেন, নারিকেলের পুরও ইউজ করতে পারেন বা সুজির পুর ইউজ করতে পারেন, আবার আপনারা ক্ষীরের পুরও কিন্তু ইউজ করতে পারেন। আমি নারকেল আর ক্ষীর একসঙ্গে দিয়ে পুর বানিয়ে এটা ইউজ করেছি। তাহলে আপনারা ঝটপট এইভাবে মিষ্টি আলুর পিঠেগুলো বানান আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে আমি এই পিঠেগুলো কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। আমি কিন্তু প্রথমে কয়েকটা মিষ্টি আলু নিয়ে নিলাম। এই মিষ্টি আলুগুলো দেখুন আমি ধুয়ে খুব সুন্দর করে নিয়ে নিয়েছি। মিষ্টি আলুগুলো আমি একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। আপনারা কড়াইয়েও সেদ্ধ করতে পারেন, তাতে সময় অনেক বেশি লাগবে। আমি প্রেশার কুকারে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। মিষ্টি আলুগুলো প্রেশার কুকারের মধ্যে দেওয়ার পর এতে আমি জল দিয়ে দেব। জলটা একটু বেশিই দিতে হবে যেন মিষ্টি আলুগুলো জলের মধ্যে ডুবে থাকে। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এদিকে আমি কিছুটা নারকেল কুড়িয়ে দেখুন একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখন একটু গুড় দিয়ে দেব। অবশ্যই খেজুরের গুড় দিয়ে আমি বানাচ্ছি, আপনারা ইচ্ছা করলে চিনি বা আখের গুড় দিয়েও বানাতে পারেন। আমি খেজুরের গুড় দিয়ে এটা বানিয়ে নিচ্ছি। খেজুরের গুড়টা দিয়ে এটা উনানে বসিয়ে জাল করে নেব। এখন আমি এই গুড় আর নারকেলটাকে উনানে জাল করে একটা পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য আমি কড়াইটা উনানে বসিয়ে দিয়েছি। এটা আস্তে আস্তে করে আঁচটা কমিয়ে নেড়ে চেড়ে পুরটাকে আমি বানিয়ে নেব। দেখুন নারকেল আর গুড়টা যে আমি বসিয়ে দিয়েছিলাম তার থেকে কিন্তু গুড়টা গলে জল ছাড়তে শুরু করে দিয়েছে।
আমি আগে থেকে একটু ক্ষীর বানিয়ে রেখেছিলাম, এই সময় আমি ক্ষীরটা গুড়ের মধ্যে দিয়ে দেব। তার জন্য কিন্তু নারকেলের পুরের টেস্টটা অনেকটাই বেশি হবে। এটাকে ভালো করে আমি মিলিয়ে পুরের সঙ্গে নেড়ে দেব। আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটু শক্ত হয়ে যাবে। ওই কড়াইয়ের মধ্যেই আমি কিছুটা চিনি দিয়ে দিয়েছি। যতটুকু চিনি দিয়েছি ঠিক ততটুকুই আমি এখানে জল দিয়ে দেব। এখন উনানটাকে জ্বালিয়ে দেব আর একটু নেড়ে চেড়ে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। এই শিরাটার মধ্যে আমি একটু গুঁড়ো কিন্তু দিয়ে দিব, তাহলে একটা ভালো ফ্লেভার আসবে। এখানে আমি কোনো এলাচ বা এলাচের গুঁড়ো কিন্তু ইউজ করব না। দেখুন শিরাটা কেমন টকবক করে ফুটতে শুরু করেছে, চিনিগুলো কিন্তু সবই গলে গেছে। এখন আমি এর মধ্যে একটুখানি লেবুর রস দিয়ে দিব, তাহলে কিন্তু শিরাটা ঘন জড়ালো হয়ে যাবে না, ছাড়া ছাড়াই থাকবে, পাতলাই থাকবে। শিরাটা কিন্তু আমার হয়ে গেছে। উনানটাকে আমি এখন অফ করে দেব। ঠিক এইরকমই পাতলা করে শিরাটাকে বানাতে হবে। এদিকে আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন এটাকে আমি সরিয়ে নেব। আর দেখুন মিষ্টি আলুগুলো সিদ্ধ বসিয়েছিলাম, সেগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে আর আমি ঢেলে নিয়েছি। আর এখন আস্তে আস্তে করে মিষ্টি আলুগুলো কিন্তু এভাবে ছুলে দিতে হবে। দেখুন কি সুন্দর ছুলে যাচ্ছে। সেদ্ধ হওয়ার পর কিন্তু প্রেশার কুকারে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে আলুগুলো কিন্তু জল জলে ভাব চলে আসবে, তাতে কিন্তু পিঠেগুলো বানাতে আমার খুবই সমস্যা হবে। যার জন্য কিন্তু আমি জল থেকে তুলে নিয়েছি সেদ্ধ হওয়ার পর। এইভাবে আমি সবগুলো আলুই কিন্তু ছুলে নেব। আলুগুলো আমার ছোলা হয়ে গেছে। দেখুন এতটাই ভালো সেদ্ধ হয়েছে যে আলুগুলো ছোলার সময় কিন্তু অনেকটা ভেঙে ভেঙে গেছে। তো এটাকে আপনারা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন, বা এরকম একটা ম্যাশার নিয়ে আলুগুলোকে ম্যাশ করে দিতে পারেন। আপনাকে অ্যাকচুয়ালি আলুগুলোকে খুব মিহি করে ম্যাশ করে নিতে হবে। আপনি যদি কোনো কিছু সাহায্য না নেন তাহলে আপনাকে হাতেই কিন্তু এটাকে ম্যাশ করে নিতে হবে। আমি একটা ম্যাশারের সাহায্যেই ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো কিন্তু খুব সুন্দর করে ম্যাশ করা হয়ে গেছে, দেখুন একটু কিন্তু দানা দানা নেই। ঠিক এরকমভাবেই কিন্তু আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে। আমি এই আলুগুলোর মধ্যে দিয়ে দেবো একটু চালের গুঁড়ো। এটা আমি ঘরেই করে রেখেছিলাম, সেটা আমি একটু দিয়ে দিব। খুব বেশি চালের গুঁড়ো দেওয়ার দরকার নেই, অল্পই আগে দিয়ে নেব, প্রয়োজনে আবার আমি দেব। আলুর মধ্যে যদি খুব বেশি জল থেকে যায় তাহলে কিন্তু বানাতে খুব সমস্যা হবে। এরকমই কিন্তু শুকনা শুকনাই বানাতে হবে। এর মধ্যে আরও একটু চালের গুঁড়ো দেওয়া যাবে। আপনারা যদি চালের গুঁড়ো ইউজ না করেন, আপনারা কিন্তু ময়দাও এখানে ইউজ করতে পারেন। আপনি দেখবেন যে কোনো পিঠে কিন্তু ময়দার থেকে চালের গুঁড়ো দিয়েই বেশি টেস্ট হয়, যার জন্যই আমি কিন্তু চালের গুঁড়ো দিয়ে দিলাম। বা আপনারা সুজি দিয়েও কিন্তু এটা বানাতে পারেন। এর মধ্যে আমি এখন দিয়ে দিব একটু ঘি। ঘি দিলে সেন্টটাও ভালো হবে আর এটাকে আমার বানাতেও খুব সুবিধা হবে। দেখুন খুব সুন্দর কিন্তু একটা ডো আমার তৈরি হয়ে গেল। আমি ডোটাকে রেডি করে হাতটা ধুয়ে চলে এলাম। এখন আমি একটা একটা করে পুলি পিঠাগুলো বানিয়ে নেব। আপনি আপনার পছন্দ মতো সাইজে কিন্তু বানাবেন। এরকম গোল করে নেব। অসুবিধা হলে একটুখানি ঘি হাতে লাগিয়ে নেবেন, তাতেও কোনো সমস্যা নেই। এইভাবে আমি একটা গোল বাটির মতো শেপ দিয়ে নেব। দেখুন সুন্দর একটা বাটির শেপ হয়ে গেছে। এর মধ্যে আমি এখন যে পুরটা বানিয়ে রেখেছি সেই পুরটা আমি এখন দিয়ে দেব। পুরটা দিয়ে আমি পুলি পিঠাটাকে এইভাবে সাইড থেকে মুড়ে দেব। মুড়ে দিয়ে আমি একটু এইভাবে বটে দেব। কিনারগুলো এরকম আমি একটু চোখা করে দেব আর এটাকে এরকম একটু রাউন্ড করে দেব। তাহলে দেখবেন পুলি পিঠাগুলো দেখতে কিন্তু ভীষণই ভালো লাগবে। একটা কিন্তু পিঠে আমার হয়ে গেল, আরও একটা পিঠে আমি বানিয়ে নেব। দেখুন নিয়ে নিলাম আমি, নিয়ে একটু গোল করে নেব।
গোল করে আমি এইভাবে একটু বাটির মতন করে নেব। এইভাবে আমি চেপে চেপে একটা বাটির মতো গোল করে নেব। দেখুন বাটির শেপ আমার হয়ে গেল। আপনার ছোট পছন্দ হলে ছোট ছোট বানাবেন, আর যদি আপনার বড় পছন্দ হয় তাহলে অবশ্যই বড় বড় বানাবেন। এর মধ্যে আমি পুরটাকে দিয়ে দিব। পুরটাকে দিয়ে কিন্তু আমি এইভাবে সাইডটাকে বন্ধ করে দেব। বন্ধ করে সাইডটা কিন্তু আমি একটু চোখা মতো করে দেব, আর এইভাবে একটা গোল রাউন্ড করে দেব। তাতে কিন্তু পিঠেগুলো ভীষণই সুন্দর হবে। দেখুন আমার দুটো পিঠে কিন্তু তার মানে হয়ে গেল। এইভাবে আমি কিন্তু লম্বা লম্বা করে সবগুলো পিঠাই বানিয়ে নেব, কিন্তু আমি গোল করেও কয়েকটা বানাবো, আপনাদের সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। একটা এইভাবে ডো নিয়ে গোল একটা বলের মতো করে দেব। তারপর এইভাবে চেপে চেপে এটাকে একটু বড় করে দেব বা বাটির মতো একটা শেপ দিয়ে নেব। আপনার যেভাবে সুবিধা সেভাবেই বাটির শেপটা দিয়ে নেবেন। এখন মাঝখানে আমি কিছুটা পুর দিয়ে দেব। পুরটা আমি দিয়ে দিলাম। দেখুন পুরটা দেওয়ার পর আমি সবগুলো সাইড এইভাবে গোল করে রাউন্ড করে দিলাম। তারপর আমি আবারও কিন্তু বলের মতো এভাবে গোল করে দেব। আমি দুরকমভাবেই পিঠাগুলোকে রেডি করব। আপনাদের যেরকম পিঠাগুলো রেডি করতে ইচ্ছে হবে আপনারা সেরকমভাবেই করবেন। তাহলে এই বলও কিন্তু একটা হয়ে গেল। এভাবে আমি সবগুলো পিঠাই রেডি করে নেব। আমি কিন্তু গোল আর লম্বা দুরকমভাবে পিঠাগুলো সব বানিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব উনানের দিকে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে তাতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এদিকে কড়াইয়ের তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে একটা একটা করে দিয়ে ভেজে তুলে নেব। তেলটা ভালো করে গরম হলে তবেই কিন্তু পিঠেগুলো দিতে হবে, আর তারপর আঁচটা কমিয়ে কমিয়ে কিন্তু ভাজতে হবে। তা না হলে পরে কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে আর উপরটা কিন্তু পুড়ে যাবে। এভাবে আলতো করে আমি নেড়ে চেড়ে কিন্তু ভেজে নেব। আস্তে আস্তে করে সাইড থেকে আমি একটা একটা করে ছাড়তে থাকবো। দেখতে হবে যেন ভেঙে না যায়। খুব আলতো করেই কিন্তু এগুলো ভেজে তুলে নিতে হবে। দেখুন আমি একটা একটা করে দিয়ে দিলাম সাইড থেকে, আর আস্তে আস্তে করে আমি নেড়ে চেড়ে কিন্তু বলগুলোকে ভেজে নিচ্ছি।
এই পিঠেটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখুন। দেখুন পিঠেগুলো কি সুন্দর কালার ছাড়তে শুরু করেছে। যখন এইভাবে কালার ছাড়তে শুরু করে দেবে তখন আমরা একটু আঁচটা বাড়িয়ে উপরটা ডিপ করে নেব। এই সময় কিন্তু অনবরতই নাড়তে দিতে হবে, একটুকু থেমে থাকা যাবে না, তাহলে একদিকে কিন্তু ধরে যাবে বা পুড়ে যাবে। কালারটা আনার জন্য এইভাবে কিন্তু অনবরতই আমাকে নেড়ে যেতে হবে। দেখুন কতটা কালার চলে এসছে। পিঠেগুলো কিন্তু আমার একদমই হয়ে গেছে। এখন আমি পিঠেগুলোকে নামিয়ে নেব। পিঠেগুলো কিন্তু গরম শিরার মধ্যে দেওয়ার কোনোই প্রয়োজন নেই, শিরাটা যে আমার ঠান্ডা হয়ে গেছে ওতে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। পাশেই আমার একটা কড়াই শিরা রাখা আছে, সেখানে আমি এগুলোকে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি শিরের মধ্যে কিন্তু এই পিঠেগুলো দিয়ে দিয়েছি। এখন আমি বাদ বাকি পিঠেগুলো কিন্তু ভেজে নেব। এক এক করে আমি পিঠেগুলো ছেড়ে দেব। আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে আগের মতনই, আর এইভাবে পিঠেগুলো সাইড থেকে দিয়ে দিতে হবে। আমি সবগুলো পিঠেই কিন্তু একবারে দিয়ে দিয়েছি। আপনাদের যতগুলো পিঠে একবারে আটবে ততগুলোই কিন্তু দেবেন। দিয়ে এখন আমি খুব সুন্দর করে এটাকে এপিট ওপিট করে ভেজে নেব। পিঠেগুলো কিন্তু আমার ভাজা অনেকটাই হয়ে গেছে, দেখুন একটু লাল লাল হয়ে এসছে। এইভাবে আস্তে আস্তে করে আমাকে পিঠেগুলোকে ভেজে নিতে হবে। সাইড থেকে যেই পিঠেগুলো আমার হয়ে গেছে একটা একটা করে তুলে নেব। দেখুন এই পিঠেটা কিন্তু আমার হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। এই পিঠেটাও দেখুন হয়ে গেছে, এটাকেও আমি তুলে নেব। যেই পিঠেগুলো আমার হয়ে গেছে সেই পিঠেগুলো এক এক করে আমি তুলে নেব।
সবগুলো পিঠেই কিন্তু আমার হয়ে গেছে, আমি তুলে নেব আর উনানটাকে অফ করে দেব। বন্ধুরা, ফাইনালি আমার পিঠেগুলো কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি গোল গোল পিঠাগুলো আগে করেছি আর এই পুলি পিঠার মতো লম্বা পিঠাগুলো আমি পরে করেছি, যার জন্য আশা করি কিছুটা হলেও ভিজেছে গোল পিঠেগুলো, আর লম্বাগুলো এখনই দিয়েছি, কিছুটা ভিজতে টাইম লাগবে। আপনারা মিনিমাম পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখে তারপর পিঠেগুলো আপনারা পরিবেশন করবেন। বন্ধুরা, আমার মিষ্টি আলুর পিঠাগুলো ফাইনালি রেডি হয়ে গেছে। আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপি আপডেট পেতে। দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে রসগোল্লা, রসগোল্লার মতনই হয়েছে। আর দেখুন কতটা নরম। আপনাদের আমি একটা ভেঙেও দেখিয়ে দিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে এই পিঠেগুলো আপনারা ঝটপট বাড়িতে বানান আর খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।